তৃণমূল থেকে অনেক দূরে থাকুন, ওরা বাহানা খুঁজছে। মুর্শিদাবাদে বিস্ফোরণ ও মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে উঠতে গিয়ে পড়ে যাওয়া প্রসঙ্গে বার্তা দিলেন বিজেপি কর্মীদেরকে। আজ বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীর সমর্থনে রোড শো করে ভোট প্রচার করলেন মিঠুন চক্রবর্তী। বীরভূমের নলহাটি শহরে রোড শো করেন তিনি। আজ বেলা বারোটা নাগাদ হেলিকপ্টারে করে নলহাটিতে পৌঁছান মিঠুন চক্রবর্তী। তারপর অন্যতম সতীপীঠ নলহাটেশ্বরী মন্দিরে প্রণাম করেন তিনি। এরপর ব্লক অফিস সংলগ্ন মাঠ থেকে গাড়িতে চেপে রোড শো শুরু করেন। সেই রোড শো নলহাটি বাসস্ট্যান্ডে শেষ হয়। বিকেল নাগাদ নলহাটি আকালিপুরে একটি জনসভাও করেন তিনি। Bharat live twenty four into seven.
E D দাবি করেছেন তো নিজেই নিশ্চয়ই ইডির কাছে কিছু কিছু তথ্য আছে, তা নাহলে দাবি করছেন কেন? উনি ওটা ফালতু দাবি করতে পারেন না, ওটা একটা সংস্থা। আর যদি কোনো মন্ত্রী জড়িয়ে থাকে কালকে পর্যন্ত জানা যাবে, জানা যাওয়ার পর তারপর আমরা অ্যাকশন নেব।
বেআইনিভাবে টেন্ডারগুলো শাহজাহানের কাছে গেছে,
এইগুলো আমার আমি জানি না।
মানে ইডি দাবি করেছে এগুলো, যে কারণে দুটো মন্ত্রীর নাম সামনে আসে।
ইডি দাবি করেছে, তার মানে ইডি যখন দাবি করেছে তার মানে ডেফিনেটলি ওদের কাছে কিছু আছে। Will wait for it till then. E D যদি বলে থাকে E D must come out with few things, নয়তো কী হচ্ছে কি ইডি আর্ধেক কথা বলছে, তারপরে বলছে কি বিজেপি করাচ্ছে। আর বিজেপি করতে পারে, B J P is not the head of the E D. E D একটা নিজস্ব সংস্থা, সিবিআই একটা নিজস্ব সংস্থা, সেখানে কেউ কি বিজেপি বলুন কোনো পার্টি বলুন কারোর কোনো ক্ষমতা ছিল না। দেখুন কে করছে সেটাকে দেখুন, কেননা সব তো বিজেপি করে, সব কিছু বিজেপি করে। কারণ বিজেপি আগে বলে দেয় রামনবমীতে ছুটি দিচ্ছি, দাঙ্গা যেন না হয়, তারপরে বোম বন্দুক সব পাওয়া যাচ্ছে, তারপর ওগুলো সব হিন্ট, দাঙ্গা হচ্ছে না তৈরি থাকো, এগুলো সব হিন্ট।
জোসেফ একটু নামাও।
এই জন্য আমি আমার ক্যাডারদের বারবার বলছি, তৃণমূলের অফিস বা তৃণমূলের কোনো ফাংশন ওখান থেকে দু কিলোমিটার দূরে থাকবে, ম্যাডামের গাড়ি বা হেলিকপ্টার বা কিছু থাকবে তিরিশ কিলোমিটার দূরে থাকবে। কেননা কোনো না কোনো বাহানা খুঁজছেন উনি, বাহানা খুঁজেই ব্যাস। আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই, আমি কালকেও বলছি আজকেও বলছি, মাথায় লেগেছিল মানে এই রে যাক, সবাই পরে জানালো পেছন থেকে কেউ ধাক্কা মেরেছে, লেগে গেছে, হয়তো বলতো বিজেপির কেউ ঢুকে মেরে দিয়েছে। তারপরে হেলিকপ্টারে দেখেছি আমরা, এই রে গেল, বলে এই যে পাইলটটা, এটা বিজেপির পাইলট। তারপর হয়নি, বেঁচে গেছি, এখন না হলেই ভালো। Thank you very much. বলুন, মানুষকে কিচ্ছু বুঝতে হবে না, মানুষকে খালি বুঝবেন বিজেপি, বিজেপির পদ্মফুল বুঝবেন, তাতে ভোট করবেন।
দাদা, বিজেপি প্রার্থী কে?
কে ভোট এলো কে না প্রার্থী হলো আমাদের দেখার, আমাদের একটাই মুখ, নরেন্দ্র মোদিজি, আমাদের স্যার নরেন্দ্রজি মোদিজি, ওটাই আমাদের আমরা ফিস, বাকিগুলো সব আমরা বসিয়েছি। পদ্ম ফুল ওটা ইম্পর্টেন্ট, ওই ছোটো ছোটো ফুল নয়, বড় ফুল পদ্ম। কেন বারবার তৃণমূল জিতেছে, কিভাবে জিতেছে সেটা আপনারাই জানেন।
ফোনটা প্রীতম দা, হাতটা তোলো।
এর আগে যিনি ছিলেন উনি তো ওপেনলি বলতেন কিভাবে ভোট করতে হবে। এইসব বলে আমাকে প্রশ্ন করতে লাভ নেই। আমি বলবো কি এইবার চান্স আছে ডেফিনেটলি।
না, প্রার্থী চেঞ্জ হওয়ার
রাম লালা আমি আমি চমৎকার দিখাएगा বলে দিচ্ছি আমি, আমিও তো কারোর সন্তান।
মিঠুন দা।
আপনি ওপেনলি একজনকে গদ্দার বলছেন, আমিও তো কারোর বাবা, আমার চারটে ছেলে মেয়ে আছে, আমি কারোর হাজব্যান্ড, আমি কারোর ছেলে, আমার বাবা মা মারা গেছে, কিন্তু আমি তো কারোর সন্তান, আপনি তাকে গালাগাল দিচ্ছেন। তাহলে ব্যাস, এনাফ is enough. এবার আপনার আমায় গালাগাল দিলে আপনাকে আমি গালাগাল দেবো, আপনি মেয়ে বলে ছাড় পাবেন। কারণ যে রামায়ণে যখন সীতা মা আছে, শূর্পণখাও আছে, তো will hit. সেই জন্য আমি বলেছি, আমি যদি গদ্দার হই তাহলে আপনি গদ্দারি। বলুন নেক্সট। ভয় দেখিয়ে সভ্য সমাজ তৃণমূলকে ভোট করবে না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
এটা হাত নামা, হাত নামা।
এইরকম অশ্লীল ভাষায় কথা বলে এটা চিফ মিনিস্টার, আপনি মনে করেন এটা সভ্য সভ্য সমাজ?
রাজীব, ডিস্টার্ব করিস না ভাই।
একটা অসভ্য কথাবার্তা বলেন, কি বলছেন কি আপনারা? This is the chief minister, এই অসভ্য ভাষায় কথা বলেন, তারপর বলেন আমার মুখ ফসকে গেছে। মুখ ফসকেও যাওয়া উচিত না, ওনার সব কিছু মুখ ফসকে যান, সব কিছু হাত থেকে বেরিয়ে যান।